আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আজকে কি পরীক্ষা?
আরবি আর বাংলা।
আরবি আর বাংলা। আরবি মৌখিক, কেমন? আচ্ছা, আরবি পড়েছেন বাসায়? আচ্ছা, বলেন তো হরকত কাকে বলে?
এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
ঠিক আছে। 2 নম্বরে আছে, এই শব্দগুলোর ইজারা করতে হবে। ইজারা পারেন? করেন।
সা জবর সা, মিম জবর মা, নুন জবর না, সামানা, কফ জবর ক, মিম জবর মা, রা জবর র, কমার, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিয়া, চাত ফেশ সু, হা ফেশ হু, সুহু, ফা ফেশ ফু, সুফু ফু, হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি।
ধরে। মাশাআল্লাহ। তারপরে 5 নম্বর আছে 14 নম্বর হাদিস মুখস্থ অর্থ সহ, পারেন? আচ্ছা, 14 নম্বর হাদিস বলেন।
14 নম্বর হাদিস শরীফ, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত।
আবার।
হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করিবে, আল্লাহ তাআলা তাহার জন্য বেহেশতে একটি ঘর তৈরি করিবেন।
মাশাআল্লাহ। এরপরে তোমাদের ফিকাহ পড়াইছে না হুজুরে মাসালা? আচ্ছা, বলতে পারো অজুর ফরজ কতটি? কতটি বলো?
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ। আমাদের মৌখিক পরীক্ষা শেষ হলো। এরপরে আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া আল্লাহর দরবারে। আজকে আমাদের দারুল কোরআন islamic academy এর মাসিক মূল্যায়ণ পরীক্ষা ছিল 2024। আমি নার্সারির হলে গার্ড করেছি, আমি এই সাবজেক্ট পড়াইনি, কিন্তু ছাত্রছাত্রীরা মাশাআল্লাহ অনেক সুন্দর পেরেছে। আজকে বাংলা এবং আরবি হাদিস মৌখিক, এগুলো বাংলা ছিল লিখিত, বাংলা ওরা লিখছে পেপারে সুন্দর। এবং আমি কোরআন, ওই হাদিস কোরআন মাজিদ এবং হাদিস মৌখিক নিয়েছি। সকল ছাত্রী মাশাআল্লাহ সুন্দর উত্তর দিয়েছে এবং সুন্দর পেরেছে। ওরা বাসায় পড়েছে এবং ওরা মনোযোগী, খুব ক্লাসের প্রতি মনোযোগী, এটা আমি বুঝতে পেরেছি। কারণ এই হাদিসগুলো মুখস্থ করা, এই যে তাজবিদের বিষয়গুলো সুন্দর করে মুখস্থ করেছে এবং এই ইজারাগুলো এই ছোট বয়সেই ওরা বানান শিখে ফেলেছে মাশাআল্লাহ। ওরা কায়দা পড়তেছে, কায়দা মাসখানেকের মধ্যেই শেষ হবে, এরপরে ওরা কোরআন শরীফ পড়বে। সকলের কাছে দোয়া চাই আমাদের এই ছাত্রীগুলো যেন অতি তাড়াতাড়ি কোরআন শরীফ ইজারা সহকারে শেষ করতে পারে। আলহামদুলিল্লাহ, এই সকলের কাছে দোয়ার অনুরোধ রইল।